স্বামী নেবেন স্বামী?
আমি স্বামী নেব।
ও বৌমা, আমার ছেলে আছে তো, আবার স্বামী কি হবে তোমার?
আপনার ছেলে তো বাইরে থাকে, সবসময় ঘুমানোর জন্য একটা স্বামী কিনে দিন না মা।
ও ব্যাপারি, স্বামী কত করে?
হ্যাঁ, কোনটা নেবেন বলুন? এইটা বিশ হাজার আর এইটা চল্লিশ হাজার।
কেন কেন, দুটোই তো ছেলে, একটা বিশ হাজার একটা চল্লিশ হাজার কেন?
কারণ এটা অবিবাহিত আর এটা বিবাহিত।
বিবাহিত ছেলের দাম বেশি?
হ্যাঁ, কারণ অবিবাহিত ছেলেকে সবকিছু শিখিয়ে নিতে হবে, আর বিবাহিত ছেলে সব কাজ জানে, একে কিচ্ছু শেখাতে হবে না।
মা, আমি এই স্বামীটা নেব।
এই লেডিসটার দাম কত?
ওইটা মেয়েও না আর মদ্দাও না। ষাট হাজার টাকা দাম। এইটা নেন, ফসফাঁস করবে কিন্তু কামড়াবে না, আপনার বৌমার কোনো ক্ষতি করবে না।
ঠিক আছে দিন।
মা, আপনি আমাকে কি স্বামী কিনে দিলেন?
স্বামী নেবেন স্বামী?
ও বাবারি, এদিকে এসো তো।
কি হয়েছে, আপনার এটা লাগবে নাকি?
না না, আমার লাগবে না। তুমি আমার বৌমাকে কি স্বামী দিয়েছো? বললে ফসফস করবে কামড়াবে না, কিন্তু আমার বৌমার একই অবস্থা করেছে।
আরে ওটাকে আপনি বৌমার বিছানায় কেন শুতে দিয়েছেন? আপনি তো আপনার বিছানায় নিয়ে শুতে পারতেন।
তাহলে তো আমারও এরকম অবস্থা হয়ে যেত।
আপনার একটু হতো, কিন্তু আপনার বৌমাটা তো ভালো থাকতো।